বরিশালে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহৃত হচ্ছে অটোরিকশায়, ফলে চরম ঝুঁকি নিয়ে চলছেন চালক ও যাত্রীরা। এছাড়া সিলিন্ডারের মেয়াদ নিয়েও প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। তবে জেলা প্রশাসন বলছে, ঝুঁকিপূর্ণ সিলিন্ডার ও অটোরিকশা বন্ধে অভিযান চলছে। পর্যায়ক্রমে নগরীর সব ঝুঁকিপূর্ণ অটোরিকশার চলাচল বন্ধ করা হবে। কাসার হোসেন রানার রিপোর্ট, ছবি তুলেছেন রুহুল আমিন।
যে গ্যাস সিলিন্ডার ব্যবহার হয় বাসাবাড়ির রান্নায়, তা এখন দেখা মিলছে অটোরিকশায়। নিয়ম না থাকলেও বরিশাল নগরীর অটোরিকশায় ব্যবহার হচ্ছে এলপি গ্যাস। প্রশাসনের তথ্য বলছে, আড়াই হাজার অটোরিকশার মধ্যে এলপি গ্যাস চালিত অন্তত পাঁচশো। এসব সিলিন্ডারের মেয়াদ আছে কি নেই সেটিও জানা নেই চালকদের। যেন এক একটি বোমা নিয়ে সড়কে চলছে এসব অটোরিকশা।
মালিকের বলছি, মালিকে বলছে যে কয়টা বেলা লাগাই দেবে, মানে পাম্পের গ্যাস আছে, পাম্পের গ্যাসটা লাগাই দেবে।
খুব সাবধানতাভাবেই চালানো হয়, মানে সতর্কভাবে, কোনো জায়গা দিয়ে লিক আছে কিনা, তাহলে কাঠ আটকানো ঠিক আছে কিনা।
যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা আছে তা জেনেও অনেকটা বাধ্য হয়েই এসব সিএনজি অটোরিকশায় উঠতে বাধ্য হচ্ছে যাত্রীরা।
না যাইতে আছি, বাস্ট হয়ে গেছে, ড্রাইভারও শেষ, আমরাও শেষ, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই।
প্রয়োজনের তাগিদেই আমরা সারা সবসময় এইসব গাড়িগুলো চড়ি। এখন আমরা দেখে ওঠার সময় পাই না, আমাদের সময়ও থাকে না হাতে।
বিআরটিএর দাবি, গাড়ির জন্য নির্ধারিত সিলিন্ডারের অনুমতি দেয়া হয়, যদিও এসব সিলিন্ডারের মেয়াদ নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা।
নির্দিষ্ট গাড়ির যে সিলিন্ডার আছে সেইটা ব্যবহারের জন্য আমরা রেজিস্ট্রেশন দিচ্ছি, কিন্তু এলপি গ্যাস রান্না করার এলপি গ্যাস দিয়ে সে গাড়ি চালাবে এই অনুমতি বিআরটি কখনোই দেয় না এবং দেবেও না কখনো।
দুই বছর হোক, তিন বছর হোক, পাঁচ বছর হোক আর সাত বছর হোক, আপনার যে মেয়াদটা সেটা স্পষ্ট করে লেখা থাকবে। কোনো সিলিন্ডার গায়ে আমি দেখিনি, আমার চোখে পড়ে নেই, থাকতে পারে দুই একটা থাকতে পারে।
অটোরিকশায় এলপি গ্যাস ব্যবহারের বিরুদ্ধে অভিযানে নেমেছে বরিশাল জেলা প্রশাসন।
অবৈধভাবে গ্যাস মজুতকরণ এবং যে এলপিজি সিলিন্ডার দিয়ে বেবি ট্যাক্সিগুলো চালানো, এগুলোর বিরুদ্ধে অভিযান শুরু করেছি এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
বরিশালে যে সকল গ্যাস সিলিন্ডার ব্যবহৃত হয় বাসা বাড়িতে এবং পরিবহনে, সেগুলো আমরা অভিযান চালাবো। মেয়াদ উত্তীর্ণ এবং যেগুলো অনিরাপদ গ্যাস সিলিন্ডার সেগুলো কেউ বিক্রি করতে পারবে না।
ঝুঁকিপূর্ণ এসব সিলিন্ডার অপসারণ করে অটোরিকশাকে নিরাপদ করার দাবি সাধারণ মানুষের। Kasar Hossain Rana, channel twenty four, Barishal.